আমার সাথে সাথে কাউন্ট করো। ভেরি গুড, ব্যান্ড থাকো, ব্যান্ড। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। সোজা সোজা, ব্যাক সোজা, সামনে দেখো, সামনে, এই ব্যান্ড ব্যান্ড ব্যান্ড। হ্যাঁ, আবার আবার আবার। হ্যাঁ, সামনে দেখো ক্যামেরার দিকে, এই হবে, এই সামনে দেখতে হবে, এভাবে এভাবে থাকে। এই যে দেখো হাঁটু আর ভিতরে ঢুকবে। 1 2 3, 1 2 3, লোক সামনে। এটা হচ্ছে মানে এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে তারপরে রানিং শুরু করবে। এটা না করলে রগে টান পড়ে। আবার ব্যালেন্সিং ওয়ার্কআউটগুলো দেখা যায়, এটা তো ব্যালেন্সের খেলা। এই যে দেখেন, এই যে ডাউন পজিশন কিন্তু ঠিক নাই, ও যখন অনেক রানিং উঠবে ও পড়ে যাবে পিছনে, এই জন্য এর পজিশনগুলো ঠিক করা লাগে। এই যে পজিশনটা হচ্ছে এই যে ডেল্ট নি 1 2 3, এই সমান থাকবে। এখন হাঁটু সোজা করো, হাঁটু সোজা করলে কিন্তু পাবে না, হাঁটু ব্যান্ড থাকা লাগবে 90 ডিগ্রি। এই এবার এই ব্যান্ড পজিশন থেকে চালাইতে হবে। একদম 3 বছর বয়স থেকে সবাই শিখতে পারে, বৃদ্ধ মুরব্বী যারা আছে তারাও শিখতে পারে। এটা শিখতে প্রথম দিনই রানিং হয়ে যায়, ধীরে ধীরে ইমপ্রুভ হয়। আজকে অনেকেই রানিং শুরু করছে। এই দুই বোন আছে আজকে নতুন।
4 মাস ধরে।
4 মাস ধরে কি কি পারো এখন?
স্কেটিং, ব্যায়াম অনেক কিছু পারি। ধাক্কা লাগলে পড়ে যাই, কারোর সাথে ধাক্কা লাগলে কেউ কেউ পড়ে মাঝে মধ্যে। সেফটি কার্ড আছে, পড়ে যায় কিন্তু ব্যথা পায় না। আমি বড়দের হারাই দিতে পারি। আমি এমন স্পিডে যাই এই একদম ছোটদের।
ও স্কেটিং করে প্রায় 1 বছরের মতো, এখনো পর্যন্ত কোনো কম্পিটিশন হয়নি, যেহেতু গণ অভ্যুত্থানের পরে আমরা ওরকম খেলাধুলা পাইনি। ইনশাল্লাহ যদি খেলাধুলা পায় ও কিন্তু ফার্স্ট মেডেল আনবে, আমি আশাবাদী। মনে করেন না ও মানুষ ছোট, একটা কথা আছে ছোট মরিচে ঝাল বেশি। ও মনে করেন না সবার থেকে, মানে ও সিনিয়র যত আছে ওদের ও কিছু মনেই করে না, ওদের ওর অনায়াসে হারাই দিতে পারে। স্কেটিংয়ে ও সবার সিনিয়র মাঠে, ও ছোট হইলেও সবাইকে হারাই দিতে পারে অনায়াসে একদম। এবং ও যে স্টানগুলো করে, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে ওর ভিডিও ছাড়লেই মিলিয়ন উঠে যায় টান দিয়ে। ওর স্টানগুলো দেখলে মানে যে কেউ বিশ্বাসও করতে পারবেন যে এত ছোট বাচ্চা কিভাবে এত হাইট জাম্প করতেছে। জাম্পিং আমরা দেখাবো, আপনাদের দর্শকদের ওর জাম্পিংটা দেখাবো।
এই দুজনকে ট্রেনিং এর জন্য আসছি। ভাইয়ার ভিডিও দেখছি প্রথমে, ভিডিও দেখে খুব ভালো লাগছে। আমার মনে হলো যে এদেরও শেখা দরকার। বাসায় বসে টেলিভিশন, মোবাইল মূলত এগুলো নিয়ে ব্যস্ত থাকতো, আর এখন আমি বাসায় টেলিভিশন, মোবাইল বন্ধ করে দিচ্ছি, একেবারেই বন্ধ, ইন্টারনেট বন্ধ। এখনও বাসায় যে সময় পাইলে জুতা নিয়ে ফ্লোর উপর দিয়ে হাঁটা শুরু করে দেয়। এখন আর মানে মোবাইল আর টেলিভিশনের প্রতি আর ইয়ে নাই, আগ্রহটা কমে গেছে, অনেকটাই কমে গেছে। নির্বাচন ভবনের সামনের এই জোনটা সেফ, এখানে একটা ব্যারিকেডও আছে সামনে, অ্যাভেলেবেল গাড়ি ঢুকতে পারে না, যে কারণে এখানে নিরাপদ আছে।
আমি মূলত স্কেটিংয়ে আসা হয় প্রথমত আমি মাদ্রাসা লাইনে পড়াশোনা করি। তো মাদ্রাসা পড়ার পাশাপাশি আমি বুদ্ধিজীবীতে দেখতাম স্কেটিং হচ্ছে, তখন আমি খুব ভালো লাগতো দেখে স্কেটিংটা, যে আমার ইচ্ছা ছিল স্কেটিং করব। অনেকদিন যাবত তখন যেহেতু ছাত্র অবস্থায় ছিলাম, অনেকদিন যাবত টাকা জমাইছি, টাকা জমানোর পরে স্কেটিং কিনলাম, কেনার পরে শিখি। তারপরে যেহেতু একটা লিডারশিপ আমার মধ্যে ছিল ছোটবেলা থেকেই, তো এই লিডারশিপ দিয়েই মনে করেন না আমাকে সবাই ফলো করতে থাকে। এখান থেকে আমি প্রায় 2 বছর যাবত ওই বুদ্ধিজীবীতে স্কেটিং ক্লাব চালাই। তারপরে ধীরে ধীরে আমি সামনের দিকে অগ্রসর হতে থেকে ফেডারেশনের ক্লাবগুলোকে ফেডারেশনের অন্তর্ভুক্ত করে নেই। তারপরে থেকে আমার এখন বর্তমানে ঢাকা শহরে প্রায় অনেকগুলো মাঠ আছে, আগারগাঁও, ধানমন্ডি লেক, বসুন্ধরা আবাসিকে আছে এবং মিরপুর ইনডোর স্টেডিয়াম। তো এই সবগুলো প্লেসই অনেক সুন্দর এবং সবাই স্কেটিং করতে খুব ভালো লাগে ওই জায়গাগুলোতে। এই জায়গাটা খুবই সেফলি, কারণ হচ্ছে এই ওই পাশে ব্যারিকেড দেওয়া থাকে, এখানে কোনো আউট কোনো গাড়ি ঢুকতে পারে না। এখানে সবাই খেলাধুলাই করে। আমরা এই পাশে স্কেটিং করি, ওই পাশে সাইকেলিং করে ওরা, ওই পাশে ফুটবল টুটবল যায় খেলে। আমরা এই জায়গাটা স্কেটিং করি। স্কেটিং হচ্ছে এক কথায় ব্যায়ামের রানী বলা হয়। ব্যায়ামের রাজা হচ্ছে সাঁতার, সাঁতারের পরে হচ্ছে রোলার স্কেটিং এর পজিশন। তবে সাঁতারের থেকে বেশি পরিশ্রম হয় স্কেটিং এ, কারণ রোডে যখন চালায় সাঁতার তো ভাইসা ভাইসা যায়, কিন্তু রোডে যখন চালাই আমরা গর্ত থাকে, ই থাকে, সবগুলাই মাথায় কিন্তু খাটায় নিতে হয়। আবার 90 ডিগ্রি ব্যান্ড থাকা লাগে, যার জন্য কিন্তু প্রচুর ঘাম ঝরে। এবং যাদের ওয়েট কমে না এবং যাদের ব্যালেন্স দুর্বল, শরীরে হাঁটু কোমরে ব্যথা, তারা কিন্তু স্কেটিং করলে যেমন 90 ডিগ্রি ডাউন থাকে, এভাবে যখন হ্যান্ড সুইংটা করবে, এই যে পেটের ভুঁড়ি কমে যাবে, সাইড ফ্যাট কমে যাবে, তারপরে হাঁটুতে যাদের ব্যথা, কোমরে ব্যথা, এগুলো কিন্তু একদম ইজিলি কমে যাবে। আর এত পরিমাণে ঘাম ঝরে যেটা মানে স্কেটিং না পড়লে বোঝা যাবে না। স্কেটিং খোলার পরে মনে করেন না একটু হাঁটলে বোঝা যায় যে পুরো বডিটা ভাসমানে, মানে শূন্যে ভাসতেছে, এরকম একটা ফিলিংস কাজ করে। স্কেটিং যদি কেউ নতুন অবস্থায় শিখে, এটা একা একা করা যায় না, এটা কোনো কোচের মাধ্যমে করতে হয়। আর যদি কেউ ভিডিও দেখে আইডিয়া নিতে পারে, আমার ইউটিউব চ্যানেল আছে স্কেটিং 20 এবং ফেসবুক পেজও স্কেটিং 20, ওখান থেকেও ভিডিও দেখে শিখতে পারে, অনেকেই শিখে। ও কিন্তু সুন্দর মতো হ্যান্ড সুইং করে করে চালাচ্ছে, তো ও আরও শিখবে। যেমন এভাবে সুন্দর মতো হ্যান্ড সুইং করতে হবে, কোণের পাশ নিয়ে ঘুরতে হবে, অনেক জিনিসগুলো যখন শিখবে তখন ওরা কম্পিটিশনের জন্য প্রস্তুত। এই জন্য স্কেটিংয়ে প্রচুর শিখা লাগে। ছোট বাচ্চা যেমন হাঁটা শিখে না, স্কেটিংও সেম এইভাবে মনে করেন না ধীরে ধীরে ইমপ্রুভ হয়। এটা একদম সাধনার বিষয় একটা। তো আমাদের এখানে অনেক বাচ্চা আছে স্কেটিং করতেছে, সাথে সাথে গার্জিয়ানরাও করতেছে স্কেটিং এর পাশাপাশি। আবার এখানে দেখা যায় অনেক পুলিশে চাকরি করতেছে, সিআইডিতে চাকরি করতেছে, এখানে স্কেটিং করতেছে, এখনো মাঠে আছে ওনারা চালাইতেছে। এই দুইজন আজকে নিউ স্টুডেন্ট, তোমরা শুরু করো আজকে। নতুন যারা স্কেটিং শিখবে তারা হচ্ছে প্রাথমিক অবস্থায় হেলমেট পরবে, সেফ গার্ড, নি গার্ড, এই যে হ্যান্ড গ্লাভস যখন ওরা পরবে তখন কিন্তু তারা এই যে এখানে আরাম লাগবে, কারণ এটা এই যে ফ্লোরে স্লাইড করে, অনেক সুন্দর মতো স্লাইড করে, যার জন্য ব্যথা পায় না, ওরা পরলে আরো আরাম পায়। আর এমনিতেই তো 90 ডিগ্রি ব্যান্ড হলে মাটি ধরা যায়, তো মাটি যখন ধরে মাটি হাতের কাছে থাকে এভাবে চালায়, তখন তারা কিন্তু এটা ভয়টা কাজ করে না। এই জন্য এটা সূত্র আছে, সূত্রগুলো ধরে ধরে চালাইতে হয়।